Hello everyone, welcome back to my channel. গত শুক্রবার আমার ননদের কাবিন ছিল। তো আমরা কি কি করলাম, কি কি খেলাম চলেন দেখে নেই। তো সকাল সকাল উঠেই আমরা ওই বাসার জন্য রওনা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার আপন ননদ, যে আমার আপন ননদের ননদ। তো ওর কাবিন ছিল আজকে। তো সকাল সকাল এই বাসায় আমরা চলে আসলাম। আর বাসার ভেতরে খাবার দাবার আয়োজন করা হয়েছিল বিল্ডিং এর ভিতরে, আর বাহিরে রান্নার আয়োজন করা হয়েছিল। তো এই তো দেখেন বাবুর্চিরা এখানে রান্নার প্রস্তুতি নিচ্ছিল। রুই মাছ এখানে ম্যারিনেট করে রাখা হয়েছে। তারপরে এখানে আছে ইলিশ মাছ, এগুলোকেও কেটে ধুয়ে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছে। আর সাথে ছিল চিংড়ি ফ্রাইয়ের জন্য আর চিকেন ফ্রাইয়ের জন্য এগুলো সব রেডি করে রাখা। আস্তে আস্তে এগুলো এখন বাবুর্চি মামা ফ্রাই করে নেবে। তো এখানে বাবুর্চি মামা ভাজছিল আর আমরা এখান থেকে <laughs> ভিডিও করছিলাম। দেখতে খুব সুন্দর হয়েছিল ভাজাগুলো। এই তো চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একদম গরম গরম ছিল। আর ভেতরে খাবারের জন্য সব ব্যবস্থা করা হয়েছে। বিল্ডিং এর ভেতরেই বড় একটা টেবিল বানিয়ে তারপরে এখানে সবগুলো প্লেট সাজিয়ে নেওয়া হয়েছে মেহমানদের জন্য। আর এই তো একটা প্লেটে সবগুলো মাছ ভাজা, মাংস ফ্রাই, রোস্ট এগুলো নেওয়া হয়েছে। তো আমরা এখন খেতে বসে পড়লাম। গরুর মাংস, এই যে দেখেন গরুর মাংসের প্লেট নিয়ে বসেছি। আর এখানে আছে পোলাও, রোস্ট। ফার্স্টে আমি রোস্টটা দিয়ে ট্রাই করলাম, রোস্টটা একদম সফট ছিল আর অনেক মজা হয়েছিল খেতে। তারপর ফ্রাইটা নিলাম, ফ্রাইটা একদম গরম ছিল। কার কার রোস্টের থেকে ফ্রাই বেশি পছন্দ একটু জানাবেন। আর আমার কাছে তো রোস্টের থেকে ফ্রাইটা খুব ভালো লাগে গরম গরম খেতে। আর এই তো ছিল ডিম ভাজা, ডিম সিদ্ধ করে তারপর এটাকে ভাজা হয়েছে, এটাও খেতে খুব ভালো ছিল। আর সাথে নিলাম ইলিশ মাছ, এই তো কাঁটাওয়ালা যুক্ত একটা মাছ, যদি অনেক কাঁটা তাও খেতে অনেক মজা। তো তারপর আমি ইলিশ মাছ দিয়ে একটু খেয়ে নিলাম। আর আমি আমার হাজবেন্ডের থেকে একটু রুই মাছ নিয়ে নিলাম। রুই মাছটা আসলে আমি পুরো খেতে পারিনি, ওর থেকে অর্ধেক নিয়ে তারপর খেয়েছি। রুই মাছটা আমার কাছে তেমন একটা পছন্দ না, তো আমি রুই মাছ দিয়ে তারপর খেয়ে নিলাম। মেহমানরা সব নিচতলায় বসেছিল আর আমরা উপরে এখানে খাচ্ছিলাম। তো ভালোই লাগছিল, ও আর আমি একসাথে খেতে বসেছিলাম। আর এই তো দেখেন কাঁচামরিচ খাবে এখন, যদিও সে কাঁচামরিচ খায় না, ক্যামেরার জন্য কাঁচামরিচ খাচ্ছে। তো এখানে গরুর মাংস বেড়ে দিচ্ছিলাম, ও আমাকে গরুর মাংস বেড়ে দিচ্ছিল। গরুর মাংসটা ছিল কিছুটা কালাভুনা টাইপের, ভালোই হয়েছিল, একদম সফট হয়েছিল। আর সবগুলো খাবারই খেতে খুব মজা হয়েছিল। গরুর মাংস দিয়েও আমি লাস্টে গরুর মাংস ট্রাই করলাম, আর দইও খেয়েছিলাম, ওটা ক্লিপ নেওয়া হয়নি। আমি একটু ভেঙে দেখাচ্ছি, গরুর মাংসটা এত সফট হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল, আমার কাছে খুব ভালো লেগেছে, একদম সফট ছিল। তো লাস্টে গরুর মাংস দিয়ে আমি আমার খাওয়াটা শেষ করলাম। তো আজকের জন্য এতটুকুই, সবাই আমার জন্য দোয়া করবেন। Thanks for watching.